নমস্কার বন্ধুরা, Suparna'r Heshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেমন পেপার চিকেনের রেসিপি, যেটা অসম্ভব সুস্বাদু হয় খেতে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায়, আর এটা একটা স্টার্টার রেসিপি। যখন কিছুই খেতে ভালো লাগে না তখন এরকম একটা রেসিপি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন ভীষণই সহজ অথচ সেরা স্বাদের চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। লেমন পেপার চিকেন বানানোর জন্য আমি এখানে একটা বোলে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। যেহেতু লেমন পেপার চিকেন তাই লেমনের সাথে সাথে ব্ল্যাক পেপার তো থাকবেই। আমি এখানে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে সামান্য একটু কম লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা রসুন বাটা। আমি সমপরিমাণ আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেখান থেকেই দু চা চামচ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চার টেবিল চামচ মতন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব, আর তারপর এভাবেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার জন্য। হাতে সময় বেশি থাকলে আর একটু বেশি সময়ের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে পারেন, তবে যদি বেশি সময়ের জন্য চিকেন ম্যারিনেট করে রাখেন তাহলে অবশ্যই করে ফ্রিজে রাখবেন, কারণ গরম কিন্তু পড়ে গেছে। আমি ঢাকা দিয়ে চিকেনটাকে রেখে দিচ্ছি, আর এইভাবে চিকেন ম্যারিনেট করে রাখলে কিন্তু ভীষণ সফট আর জুসি হয় চিকেনটা খেতে। এবার এক ঘন্টা পর একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন বাটার। বাটারটা একটু গলে গেলেই এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। আমি পাঁচটা এলাচ, তিনটে মতন লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়েছিলাম। তারপর এক চা চামচ মতন গোলমরিচ গোটা এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা অ্যাড করার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, আর হাই ফ্লেমে চিকেনগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এক মিনিট এক পাশ ভাজা হয়ে গেলে তারপর চিকেনগুলোকে উল্টে দেব, আর অপর পিঠও হাই ফ্লেমে আরও এক মিনিট ভেজে নেব। অর্থাৎ দু মিনিট চিকেনগুলোকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। দুপাশই এক মিনিট করে হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আরও কিছুক্ষণ চিকেনটাকে ভেজে নিতে হবে। আমি যখন ফ্রাই প্যানে বাটারটা অ্যাড করেছিলাম আর ফোড়ন দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছিলাম। চিকেনটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছিলাম। প্রথমেই যদি লো টু মিডিয়ামে চিকেনটাকে দেওয়া হয় তাহলে চিকেন থেকে বেশ খানিকটা জল ছাড়বে আর চিকেনটা কিন্তু ভালো করে ভাজা হবে না। আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়েছি আর চিকেনটাকে মাঝে মধ্যেই উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে ভেজে নিতে হবে মিনিট পাঁচেক সময় ধরে। চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর আজকে কিন্তু আমি চিকেনে খুব বেশি জল ব্যবহার করব না, তাই চিকেনটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এইভাবে চিকেন ভেজে নিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ম্যারিনেট করা যে মশলাটা ছিল এখানে আমি সেটা অ্যাড করে দিলাম। এবার এটাকে আরও মিনিট তিন চারেক সময় ধরে একটু রান্না করে নেব একদম লো ফ্লেমে।
অথবা আপনারা ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নিতে পারেন যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মশলাটা খুব ভালোভাবে কষে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, এই পর্যায় পর্যন্ত কিন্তু এভাবেই রান্না করে নিতে হবে। চিকেনগুলোকে অবশ্যই মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিক থেকে চিকেনটা খুব ভালো করে কুক হয়ে যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই ভীষণ সুস্বাদু চিকেনের রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এছাড়াও এই সপ্তাহে আমি আপনাদের সঙ্গে আরও অনেক রকম চিকেনের রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি সেগুলো দেখে নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। দেখুন, এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের থেকে সামান্য একটু বেশি খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই আর পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। টক দইটা কিন্তু একদম ফ্রেশ টক দই ব্যবহার করতে হবে, অনেক বেশি টক হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার খুব ভালো করে সবকিছুকে মিশিয়ে নিতে হবে আর এই দইটাকেও কিন্তু খুব ভালো করে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রাখবো। আর এই চিকেনটাকে এবার ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে চিকেনটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। চিকেনটাকে আমি এখানে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন, এখানে দশ মিনিট আমার হয়ে গেছে। ঢাকনাটাকে আমি খুলে নিলাম আর এবার চিকেনগুলোকে একটু উল্টে দেব আর তারপর আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আজকে এই লেমন পেপার চিকেনটা আমি স্টার্টারে সার্ভ করার জন্য বানাচ্ছি, তাই অনেক বেশি গ্রেভি কিন্তু আমি রাখবো না। তবে আপনারা চাইলে কিন্তু লেমন পেপার চিকেন গ্রেভিও বানাতে পারেন, সেটাও কিন্তু রুটি পরোটা যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। দেখুন, এখানে চিকেনের টুকরোগুলো আমার খুব ভালো করে উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আর দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে আবার খুলে নিয়েছি আর মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। খুব সামান্য একটু জল অ্যাড করে দিলাম আর তারপর নেড়ে চেড়ে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মোট কুড়ি মিনিট মতন চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো তৈরি হবে একদম সফট আর জুসি, মুখে দিলেই গলে যাবে। আপনারা চিকেন গ্রেভি বানাতে চাইলে এই পর্যায়ে আর একটু বেশি করে জল অ্যাড করে দিতে পারেন। দেখুন, এখানে আরও পাঁচ মিনিট চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নিলাম আর চিকেনটা কিন্তু এখন খুব ভালোভাবে সফট হয়ে গেছে। যে জলটুকু আমি অ্যাড করেছিলাম চিকেনে সেটাও কিন্তু টেনে এসেছে। ভীষণই ভালো লাগে এই চিকেনটা খেতে। অবশ্যই একবার আমার এই পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখতে পারেন। আমি এবার চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। দু তিন টেবিল চামচ মতন ধনেপাতা খুব মিহি করে কুচিয়ে রেখেছি আর সেটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকে অ্যাড করবার পর আরও মিনিট দুয়েকের জন্য একটু রান্না করে নিতে হবে। ধনেপাতাটা একটু সফট হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে পরিবেশন করে দেব। কেমন লাগলো আমার আজকের লেমন পেপার চিকেনের রেসিপি আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমি হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।